প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রায় বেরিয়ে পড়ব। আমরা জানব দুনিয়ার ইতিহাসে অন্যতম প্রভাবশালী সুফি সাধক মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কেমন করে একজন সাধারণ আলেম থেকে হয়ে উঠলেন প্রেম, ধ্যান ও আল্লাহর নৈকট্যের প্রতীক। আর সেই যাত্রায় তার জীবনে অবিস্মরণীয় প্রভাব ফেলেছিল এক রহস্যময় দরবেশ শামস তাবরিজি রহমতুল্লাহ আলাইহি। চলুন তাহলে শুরু করি এই ভালোবাসা, ত্যাগ ও আল্লাহর পথে আত্মসমর্পণের অনন্য কাহিনী, যা শত শত বছর পরেও কোটি মানুষের হৃদয়ে আলো জ্বালিয়ে যাচ্ছে। মাওলানা রুমি জন্ম নেন বারোশো সাত সালের ত্রিশ সেপ্টেম্বর বাল্খ শহরে, যা আজকের আফগানিস্তানের অন্তর্গত। তার পূর্ণ নাম মাওলানা জালাল উদ্দিন মোহাম্মদ বালখি। পিতা বাহাউদ্দিন ওয়ালাদ ছিলেন একজন প্রখ্যাত আলেম, সুফি এবং বক্তা। মায়ের দিক থেকেও রুমি এসেছিলেন এক শিক্ষিত ও সম্মানিত পরিবার থেকে। শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী, শান্ত এবং অন্তর্মুখী। তার চোখে ছিল গভীর প্রশ্ন আর মনে ছিল সত্যের প্রতি এক অজানা আকর্ষণ। রুমির পরিবার মঙ্গলদের আক্রমণের ভয়ে বাল্খ ত্যাগ করে। তারা গিয়েছিলেন নিশাপুর, মক্কা, দামেস্ক, অবশেষে তুরস্কের কোনিয়ায় স্থায়ী হন। এই ভ্রমণ রুমিকে শুধু পৃথিবী দেখায়নি, তাকে পরিচয় করিয়ে দিয়েছিল নানা সংস্কৃতি, নানা চিন্তা ও অসংখ্য মানুষের সাথে। দামেস্কের বিখ্যাত মাদ্রাসায় পড়াশোনা শেষ করে রুমি কোনিয়ায় ফিরে এসে শিক্ষকতা শুরু করেন। তার মজলিসে ছাত্র, আলেম, ব্যবসায়ী সবাই আসত। তিনি ছিলেন দৃঢ় যুক্তি ও সুন্দর ভাষার একজন দার্শনিক আলেম। মানুষ তার কাছ থেকে শুধু শরীয়তের জ্ঞান নয়, ন্যায় বিচার ও নৈতিকতার দিক নির্দেশনাও পেত। সেই সময় কেউ ভাবতেও পারেনি এই গুরুগম্ভীর আলেম একদিন আধ্যাত্মিক প্রেমের কবি হয়ে উঠবেন। বারোশো চুয়াল্লিশ সালের এক শরতের দিনে কনিয়ার পথে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন রুমি। হঠাৎ এক দরিদ্র ধুলোমাখা পোশাক পরা ব্যক্তি তার সামনে এসে দাঁড়ালেন। তার চোখে ছিল অদ্ভুত এক জ্যোতি। তিনি ছিলেন শামস উদ্দিন মোহাম্মদ তাবরিজি, এক ভবঘুরে সুফি, যিনি অন্তরের গভীরে আল্লাহর প্রেম বহন করতেন। তিনি বাহ্যিক আনুষ্ঠানিকতার চেয়ে অন্তরের পবিত্রতাকে বড় মনে করতেন। তিনি বিশ্বাস করতেন আল্লাহর দিকে যাওয়ার রাস্তা যুক্তি দিয়ে নয়, প্রেম দিয়ে খুঁজে পাওয়া যায়। তার জীবন ছিল অনিশ্চিত, চলাফেরা ছিল অগোছালো, কিন্তু তার অন্তরের আলো ছিল সীমাহীন।
শামস রুমিকে এমন এক প্রশ্ন করলেন যা তার অন্তরকে কাঁপিয়ে তুলল। হে আলেম, তুমি কি আল্লাহকে শুধু কিতাবের পাতায় জানো, নাকি হৃদয়ের গভীরে? এই প্রশ্ন রুমির মনের সমস্ত দেয়াল ভেঙে দিল। তারা সেদিন ঘন্টার পর ঘন্টা কথা বললেন আল্লাহ, প্রেম, সত্য ও মানুষের অন্তরের যাত্রা নিয়ে। শামস বলতেন, প্রেম ছাড়া জ্ঞান অন্ধ, আর জ্ঞান ছাড়া প্রেম দিশাহারা। রুমি জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহকে দেখেছ? শামস হেসে বললেন, আমি তাকে চোখে নয়, হৃদয়ে অনুভব করি, আর এই অনুভূতি তোমারও হবে যদি তুমি বই বন্ধ করে হৃদয়ের পাতা খুলে ফেলো। এই কথাগুলো রুমিকে এমনভাবে নাড়া দিল যে তিনি ধীরে ধীরে শিক্ষকতার চেয়ে সঙ্গ, সঙ্গীত ও ধ্যানে বেশি সময় দিতে লাগলেন। রুমি শামসের সাথে কাটানোর সময়ই শিখলেন প্রকৃত আল্লাহ প্রেম হল নিঃস্বার্থ আত্মসমর্পণ। তিনি তার কবিতায় প্রেম, বেদনা, অপেক্ষা এবং মিলনের কথা বলতে শুরু করলেন। রুমির সাথে সাক্ষাতের পর শামস একদিন রুমিকে তার আধ্যাত্মিক শক্তির এক ঝলক দেখালেন। তিনি একটি মাটির কলসিতে পানি ভর্তি করলেন, তারপর সেই পানির মধ্যে একটি মোমবাতি জ্বালিয়ে রাখলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, পানি ফুটল না, মোম নিভল না, বরং আগুন পানির ভেতর নৃত্য করতে লাগল। শামস বললেন, দেখো, বাহ্যিক নিয়মের বাইরে এক আধ্যাত্মিক জগৎ আছে, যেখানে পানি ও আগুন শত্রু নয়, বরং একে অপরের সাথী। এই দৃশ্য রুমির অন্তরকে কাঁপিয়ে দেয় এবং তিনি বুঝতে পারলেন শামস শুধু একজন দরবেশ নন, বরং এমন এক আধ্যাত্মিক দরজা যা তাকে নতুন জগতে নিয়ে যাবে। রুমি তখন ছিলেন এক বিখ্যাত আলেম, বইয়ের বিশাল ভাণ্ডারের মালিক। শামস প্রথম সাক্ষাতের সময় তার পড়ার ঘরে প্রবেশ করে একে একে সব বই তুলে ছুঁড়ে ফেলতে লাগলেন পানিতে। রুমি অবাক হয়ে চিৎকার করে উঠলেন, আপনি জানেন এগুলো কত বছরের সাধনার ফল? শামস শান্তভাবে বইগুলো পানি থেকে বের করে দিলেন। অদ্ভুতভাবে কোনো একটি বইও ভেজেনি, ক্ষতিগ্রস্ত হয়নি। শামস বললেন, তুমি এসবের অক্ষরে ডুবে আছো, অথচ প্রেমের সমুদ্রে সাঁতার দাওনি। জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা প্রেমের আলোয় আলোকিত হয়। এ ঘটনার পর রুমি বুঝলেন কেবল অক্ষরের জ্ঞান নয়, হৃদয়ের জ্ঞানই আসল। একদিন রুমি বাজার দিয়ে হাঁটছিলেন। হঠাৎ দূর থেকে শামসের কণ্ঠ ভেসে এলো, মাওলানা, আল্লাহর প্রেম যদি হৃদয়ে থাকে তবে কেন তোমার পায়ে স্থির?
এই কথায় রুমি যেন বিদ্যুতের মতো কেঁপে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গেই ঘুরতে শুরু করলেন এবং সেই ঘূর্ণন ধীরে ধীরে পরিণত হল সুফিদের বিখ্যাত সেমা বা ঘূর্ণন নৃত্যে। রুমি বললেন, যখন প্রেম অন্তরে নেমে আসে তখন হৃদয় স্থির থাকতে পারে না, সে ঘুরতে থাকে আল্লাহর চারপাশে, যেমন গ্রহরা সূর্যের চারপাশে ঘোরে। শামস ছিলেন অত্যন্ত রহস্যময়। হঠাৎ হঠাৎ তিনি দীর্ঘ সময়ের জন্য অদৃশ্য হয়ে যেতেন। একবার শামস নিখোঁজ হলে রুমি দিন রাত তাকে খুঁজতে লাগলেন। কয়েকদিন পর শামস যখন ফিরে আসলেন তখন তার চোখে গভীর শান্তি ও অদ্ভুত এক নূরের ঝিলিক ছিল। শামস বলতেন, আমি হারাই না, আমি কেবল প্রেমের গভীর সাগরে ডুব দিই আর ফিরে এসে তোমাদের জন্য মুক্ত নিয়ে আসি। একদিন এক লোক এসে রুমিকে প্রশ্ন করল, আপনি এত কিছু জানেন, এত কাব্য লেখেন, কিন্তু এগুলোর উৎস কি? রুমি হেসে বললেন, আমার কলম লিখে, কিন্তু কালি দেয় শামস। এটি ছিল গভীর অর্থপূর্ণ কথা। রুমি বোঝাতে চেয়েছিলেন তার সকল আধ্যাত্মিক অনুপ্রেরণার উৎস শামসের প্রেম, যা তাকে শুধু জ্ঞানী আলেম থেকে প্রেমময় সুফি কবিতে রূপান্তরিত করেছিল। এই কাহিনীগুলো প্রমাণ করে যে রুমি শামসের সম্পর্ক কেবল শিক্ষক শিষ্য বা বন্ধু নয়, এটি ছিল এমন এক আধ্যাত্মিক বন্ধন যা অলৌকিক অভিজ্ঞতার মাধ্যমে দুনিয়াকে প্রেম, সত্য ও আল্লাহর নৈকট্যের শিক্ষা দিয়েছে। মানুষ বলে, এক রাতে রুমি কবিতা লিখছিলেন, হঠাৎ তার কলম যেন নিজের মতো করে লিখে চলল। তিনি পরে বলেছিলেন, এ কাব্য আমার নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা এক অনুপ্রেরণা। আরেকবার ধ্যানে বসে তিনি যেন নিজেকে হারিয়ে ফেললেন। লোকেরা দেখল তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু ঠোঁটে হাসি, যেন তিনি আল্লাহর সান্নিধ্যে ছিলেন। শামস তাবরিজির সাথে প্রথম দেখা হওয়ার আগে রুমি ছিলেন কিতাব ও শরীয়তের একজন পণ্ডিত আলেম। একদিন রুমি বাজারে হাঁটছিলেন। হঠাৎ এক কামারের হাতুড়ির ঠোকাঠুকির ছন্দ তার অন্তরে এক অদ্ভুত সুর সৃষ্টি করল। তিনি ঘুরতে শুরু করলেন এবং ঘূর্ণনের মধ্যেই তিনি আল্লাহর সান্নিধ্যের অনুভূতি পেলেন। এই থেকেই শুরু হয় সেমা, যা বিশ্বজুড়ে মাওলানা রুমির অনুসারীরা করে থাকে। এটি শুধু নৃত্য নয়, প্রেম, ধ্যান ও আত্মসমর্পণের প্রকাশ। রুমি ও শামস প্রায়ই একে অপরের সাথে দীর্ঘ সময় একান্তে কথা বলতেন। তারা আল্লাহর রহস্য, মানুষের আত্মার যাত্রা, প্রেমের মর্ম এবং অহংকার ভাঙার উপায় নিয়ে আলাপ করতেন।
মানুষ বলতো, এ দুজনের আলাপ যেন সময় ও স্থানের সীমা পেরিয়ে চলে যায়। অনেকেই অভিযোগ করত শামস রুমিকে দুনিয়ার কাজ থেকে দূরে নিয়ে যাচ্ছেন। কিন্তু রুমি বলতেন, যে আলাপ আমার হৃদয়কে আল্লাহর দিকে টেনে নেয়, সেটিই আমার আসল কাজ। শামস হঠাৎ কনিয়া থেকে অদৃশ্য হয়ে গেলেন। অনেকের মতে তাকে হত্যা করা হয়েছিল। এই ঘটনা রুমির অন্তরে গভীর আঘাত হানে। কিন্তু তিনি শামসকে খুঁজে বেড়ানোর বদলে তার আত্মাকে নিজের অন্তরে খুঁজতে শুরু করলেন। তিনি বুঝলেন, শামস বাইরে ছিলেন কেবল আমার অন্তরের শামস জাগানোর জন্য। এরপর থেকেই রুমির কবিতায় শামস হয়ে উঠলেন আল্লাহ প্রেমের প্রতীক। রুমি তার আধ্যাত্মিক অনুভূতি কবিতায় ঢেলে দিলেন। তিনি লিখলেন, তুমি যদি তোমার হৃদয়ের সব দরজা খুলে দাও, আল্লাহ নিজেই সেখানে এসে বসবেন। তার কবিতা শুধু ভালোবাসা নয়, তাতে রয়েছে ত্যাগ, বেদনা আর চূড়ান্ত মিলনের আকাঙ্ক্ষা। শামস তাবরিজি ছিলেন এক ব্যতিক্রমী সুফি। তিনি সমাজের নিয়ম কানুন ভেঙে ফেলতে ভয় পেতেন না, যদি তা সত্য ও প্রেমের পথে বাধা হয়। তিনি বিশ্বাস করতেন আল্লাহর পথে আসল প্রতিবন্ধক হল মানুষের অহংকার ও কপটতা। তার আধ্যাত্মিকতার মূল মন্ত্র ছিল প্রেমই একমাত্র পথ, আর প্রেম মানে নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেওয়া। শামস রুমিকে শিখিয়েছিলেন প্রকৃত আল্লাহ প্রেম বাহ্যিক রূপে নয়, অন্তরের বিশুদ্ধতায় পাওয়া যায়। রুমি বলতেন, আমি শামসকে খুঁজে পাইনি, বরং শামস আমার ভেতরের আমাকে খুঁজে দিয়েছিলেন। এ মিলন ছিল এমন যা বাহ্যিক জগতে নয়, অন্তরের গভীরে চিরকাল স্থায়ী হয়ে রইল। একবার শামস ও রুমি একসাথে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। শামস রুমির সামনে একটি খালি বাটি রাখলেন এবং বললেন, এতে পানি ঢালো। রুমি পানি ঢাললেন। হঠাৎ সেই পানির ওপর থেকে একটি গোলাপ ফুটে উঠতে লাগল। শামস বললেন, প্রেম যখন পানির মতো স্বচ্ছ হয়, তখন আল্লাহ তার ভেতর সৌন্দর্যের ফুল ফোটান। একদিন হঠাৎ শামস রুমির জীবন থেকে চলে গেলেন, আর কখনো ফিরলেন না। কেউ বলে তাকে হত্যা করা হয়েছিল, আবার কেউ বলে তিনি ইচ্ছাকৃতভাবে আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছিলেন। রুমি সারা জীবন শামসকে খুঁজতে খুঁজতে কাব্য রচনা করেছেন, যেখানে প্রতিটি শব্দ ছিল শামসের প্রতি তার অশেষ প্রেম ও আধ্যাত্মিক আকুলতা। সতেরো ডিসেম্বর বারোশো তিয়াত্তর সালে সূর্যাস্তের পর রুমি ইন্তেকাল করলেন। তার জানা যায় মুসলিম, খ্রিস্টান, ইহুদি, এমনকি অন্য ধর্মাবলম্বীরাও কাঁদতে কাঁদতে অংশগ্রহণ করেছিল।
রুমি আমাদের শিখিয়েছেন, আলেম হওয়া গৌরবের, কিন্তু আল্লাহর প্রেম ছাড়া সেই জ্ঞান শুষ্ক হয়ে যায়। তিনি প্রমাণ করেছেন, প্রেমী মানুষের অন্তরের সত্যিকারের শিক্ষক। আজও তার কবিতা কোটি মানুষের আত্মা ছুঁয়ে যায়, কারণ সেখানে শুধু শব্দ নয়, সেখানে আছে আল্লাহর প্রেমের অমৃত। রুমির জীবনের গল্প শুধু অতীতের ইতিহাস নয়, এটি এমন এক ডাক যা প্রতিটি মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। শামস রুমিকে শিখিয়েছিলেন, যে পর্যন্ত না তুমি নিজেকে ভেঙে ফেলো, আল্লাহ তোমাকে নতুন রূপে গড়বেন না। এই শিক্ষা রুমির জীবনের প্রতিটি কবিতায়, প্রতিটি শ্লোকে অমর হয়ে আছে। তাদের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর দিকে যাওয়ার পথ বাহ্যিক আচার অনুষ্ঠান দিয়ে শুরু হলেও তার পূর্ণতা আসে অন্তরের বিশুদ্ধতা, ত্যাগ ও নিঃস্বার্থ প্রেমে। এ প্রেমে নেই কোনো স্বার্থ, নেই কোনো শর্ত, শুধু আছে আল্লাহর সাথে চিরন্তন মিলনের আকাঙ্ক্ষা। আজকের অস্থির ও বিভক্ত পৃথিবীতে রুমি ও শামসের বার্তা আরও জরুরি হয়ে উঠেছে। তারা শিখিয়েছেন, যে নিজেকে সত্যিকারে চেনে সেই আল্লাহকে চেনে। আমরা যদি আমাদের অন্তরের শামসকে খুঁজে নিতে পারি, তাহলেই রুমির মতো আমরাও জ্ঞানের সীমানা ছাড়িয়ে আল্লাহর প্রেমের সাগরে ডুব দিতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্য, প্রেম ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।